আমাদের একত্রিশ দিনে আমি উনত্রিশ দিনে আপনাদের ভিডিও দেখাইছি আটশো গ্রাম করে আপনার মুরগি। তবে আমাদের গড় ওজন ধরেন আটশো গ্রাম ধরলে আমরা একশো গ্রাম হলে মাইনাস করে ধরি, কারণ হলে ছোটোটাও তো আছে, ছোটোটা আপনার কম আছে। আটশো গ্রাম যদি হয় তাহলে গড় ওজন, তাহলে আমরা সাতশো গ্রাম ধরি, একশো গ্রাম মাইনাস করে ধরি। তো যাই হোক, এখন ঘটনা হয়েছে আজকে একত্রিশ দিন, তো দুই দিন খাইছে না। এই দুই দিনে আমাদের বাড়লো কতটুকু, একটা মুরগি কতটুকু বাড়ছে, কতটুকু খাইছে। মুরগির আবার চালাইছি ঠান্ডার ডোজ, আপনার ওই মুরগির ফেনাডিন, তারপরে নাপা সিরাপ, আদা বাটা চালাইছি। তা এখন মুরগির ওজনটা আমরা কতটুকু আছে একটু দেখবো। পাঁচটা মুরগি এখানে দেওয়া হয়েছে, আজকে একত্রিশ দিন বয়স মুরগির। একটু পালাটার কাছে নিয়ে এসে মিটারটা দিকে ধরে দেখেন, দেখেন ওজন কতটুকু আছে, চার কেজি দুইশো দশ গ্রাম, চার কেজি দুইশো, একটু খেয়াল করেন মিটারটা একটু ভালো করে দেখেন, চার কেজি দুইশো দশ গ্রাম। তো একত্রিশ দিনে আটশো চল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম আছে। তাহলে সম্ভবত আর দুই তিন দিন লাগবে, দুই তিন দিন লাগবে মোটামুটি নয়শো গ্রাম হইতে। আর দুই দিন হলে মনে হয় সম্ভবত নয়শো গ্রাম হবে। তবে গড় ওজন কিন্তু নয়শো গ্রাম হবে না, গড় গড় ওজন আপনার আটশো গ্রাম। তবে পঁয়ত্রিশ দিনে আমাদের মোটামুটি গড় ওজন নয়শো গ্রাম হয়ে যাবে। পঁয়ত্রিশ দিনে গড় ওজন থাকবে নয়শো গ্রাম। আজকে একত্রিশ দিন চলতেছে, তিরিশ দিন শেষে আজকে সকালবেলা আমরা ভিডিওটা করতেছি সকালবেলা। সকালবেলা আমাদের এই ওজন সারাদিন খাবে, রাত্রে খাবে, হ্যাঁ মোটামুটি আপনার এইটা তখন আরও ধরেন আরও একশো গ্রাম বাইরে যাবে, মোটামুটি সাড়ে আটশো গ্রাম কিন্তু আসে যাবে একত্রিশ দিনে সাড়ে আটশো গ্রাম। তো সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন প্রতিনিয়ত, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমি প্রতিদিন ভিডিও দিই, এই ভিডিওর আপডেটগুলো আপনারা দেখতে পারবেন। তো আজকে বিদায় নিতেছি, খোদা হাফেজ।